আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মিঠু ভাই?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো খামারে বাড়ির ভিতরে ভিডিও দিচ্ছেন, ফার্স্টের কথা।
আপনি দেখেন যে আমার খামার আছে কিনা, আমার বাড়িঘর আছে কিনা, গরু বাছুর আছে কিনা, আপনি খামারের সমস্ত ভিডিও করে দেখে দেখাই দিবেন, সব দেখাই দিবেন।
জি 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 জি
চতুর সাইড ওই দেখেন কত খামারে আমার গরু, দেখেন দুইটা খামার আমার লোড।
প্রচুর গাভী কিন্তু আছে মিঠু ভাই, সব কটাই কোয়ালিটি ফুল গাভী।
দেখেন এই যে আমাদের মতন লোকে যদি 10 টাকা বায়না দেন, জিন্দিগিও টাকা হারাবে না।
আচ্ছা, জিন্দিগি হারাবেন, এক কথা চ্যালেঞ্জ থাকবে।
না, চ্যালেঞ্জ এই যে বাড়ি খামার একটাই, আপনি ক্যামেরা মারি চতুর সাইড দেখাই দেন, দেখে তারপর আপনি ভিডিও ছাড়বেন।
জি, দেখাই তো দর্শকদের দিলামই। আচ্ছা, কয় পিস গাভী দেখ?
আর এর মধ্যে যদি কোনো ডুপ্লিকেট হয় আপনি প্রতিবেদন করবেন না।
জি মিঠু ভাই কয় পিস গাভী দেখাবে?
আপনি আমার তো গাভীগুলো অনেকেই আছে, আমার 6টা গাভী রেডি হয়েছে, আমি 6টা গাভী আজকে দিব ইনশাল্লাহ।
6টা। যাতে মানে কেমন হবে
আপনি খালি আমার কথা তো ভালো বললে হবে না, আমি তো ভালোই বলবো।
ভিডিও দেখলে বুঝতে পারবে।
দর্শক যদি ভিডিও দেখে ভালো বলে ওটাই ভালো।
কয় টাকা দেখাবেন?
এখন তো ভাই কেউ গাভী কেনে না ভাই, এখন তো মানুষের কথা কেনে, খামার আলের চেহারা দেখে, চেহারা দেখে শরীর স্বাস্থ্য দেখে গাভী কিনে নিয়ে যায়।
জি জি,
কিন্তু তাদের তো কিনবেন না, কিনবেন কি গাভী?
কয় পিস গাভী?
ফাড়ামালার শরীর স্বাস্থ্য যেটাই হোক ওটা কোনো বিষয় না।
জি
আপনি গাভী কিনবেন, গাভীটি ইনটেক আছে কিনা, বাচ্চার অরিজিনাল আছে কিনা, এগুলো দেখবেন।
জি,
যে গাভীটা কিনবেন ওই গাভীটার বাচ্চারা পিস পিস ছাড়িয়ে দিবেন, যদি অরিজিনাল হয় তাহলে আপনি ইনটেক, আর যদি ডাইনে বাই চলে যায় তাহলে মনে করেন ডুপ্লিকেট।
কয় পিস গাভী দেখাবেন?
আজকে 6 পিস গাভী দেখাবো।
আচ্ছা, পরিচয় জানিয়ে দিবেন, গরুগুলো দেখাবো।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলারুলি ইউনিয়ন, সরাইকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
চলেন গরুগুলো মিঠু ভাই দেখ।
হ্যাঁ দেখ,
মিঠু ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ওভার বিগ বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল হলিস্টার ফিজে মুন্ডি,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি গরু।
দাঁত বয়সটা কেমন গাভীটার?
এটা 4 দাঁত, দ্বিতীয় পয়েন্ট বাচ্চা দিছে।
4 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে যে সাদা রঙের বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চা আল্লাহ দেশে বেলজিয়াম, দেখেন বাচ্চা মুন্ডি, বাচ্চা মুন্ডি, এর কোনো শিং নাই, এর কোনো শিংয়ের কস নাই, কোনো শিং টিং উঠবে না।
জি, বাচ্চারা মুন্ডি
আর যাকে বলে মুন্ডি, এ দেখেন ঝুটি মুন্ডি যাকে বলে, দেখেন এখানে এই যে মাথায় ক্যামেরা মারি দেখেন দর্শককে, এখানে দেখেন 100 গ্রাম তেল আসবে, এ দেখেন যাকে যাকে বলে অরিজিনাল মুন্ডি।
মাশাআল্লাহ। জি, অরিজিনাল মুন্ডি যাকে বলে।
আর দেখেন চামচোচা দেখেন, দেখেন রসুনের চোষা দেখছেন।
আচ্ছা, মিঠু ভাই মানে ধামাকা কালেকশন ভাই।
এটা এখন দর্শক ভালো বলতে হবে, আমার নিজেরটা নিজে প্রশংসা করলে তো এটা হবে না।
জি ভাই জি,
এটা দর্শক ভালো বললে সবাই ভালো বলবে।
তো এবার ভালো হবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, উলান পালান মানে চারটা বার চার জায়গা দেখেন স্কোয়ার, স্কোয়ার কাকে বলে দেখেন, চারটা বান একদম চার জায়গা, একদম স্কোয়ার দেখছেন।
উলান পালানো দর্শকের দেখাই দেন। জি, একদম স্কোয়ার। জি জি, একদম স্কোয়ার সব দিকে মাশাআল্লাহ,
আর এই ঠেকনায় দেখেন, দেখছেন এই লুজ কত জায়গা।
একদম লুজ।
আর দেখেন মুন্ডি কাকে বলে দেখেন, এই দেখেন নেজের থেকে শুরু করে দেখেন কি স্কোয়ার, যে কোনো সাইড আর যে কোনো ভাবে দোয়াবেন একটা পাও তুলবে না, দেখেন একটা পাও তুলবে না, না কিচ্ছু বলে না।
জি, সব দিকে স্কোয়ার। জি, একটা পাও কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। দুধ মিঠু ভাই গ্যারান্টি কেমন থাকবে গাভীটার?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা 25 লিটার,
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
এরা 25 লিটার, দুই বেলা 25, সকাল বিকাল দুই বেলা 25।
জি
আমার মুখের কথা না বিশ্বাস করে আপনারা সরাসরি খামারে আসবেন, খামারে আসিয়ে দোয়ান করবেন, সকাল বিকাল দোয়ান করে পর্যন্ত দুদিন থাকবেন, দুদিন থাকিয়ে দোয়ান করে দেখে শুনে নিলে আর সে ঠকবে না।
জি, খামারে এসে দুধ দহন করে। জি,
আর যদি আপনারা মুখে দুধ নেন তাহলে তো 30 লিটারে বলা যাবে, হ্যাঁ বলা যাবে, কিন্তু মুখের কথা বিশ্বাস না করে উলানে কতটুকু দুধ হয় এটুকু আপনি দেখতে হবে, এইটুকু দেখে শুনে নিলে আর কেউ গাভী কিনতে ঠকবে না।
25 লিটার। জি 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 জি, 30 লিটার দুধও বলা যাবে অবশ্যই। আচ্ছা, সব দিক দেখে ঠকবে না মাশাআল্লাহ।
জি,
যে যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে।
যে যেখান থেকে যার ফার্মে আসবেন কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না, যে যে ধরনের যে তরিকার লোকই হোক, গাভী কিনতে হলে খামারে আসতে হবে।
জি, আচ্ছা মিঠু ভাই দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি 3,20,000 টাকা।
3,20,000 25 লিটার দুধ মুন্ডি।
জি, এটা মুন্ডি অরিজিনাল, কাকে বলে মুন্ডি, যাকে বলে পাঞ্জাবি মুন্ডি।
একটু হাঁটায় দেখায় দেন মিঠু ভাই।
একে দেখেন এই বডিটা চ্যাসিসটা দেখেন, দেখছেন বাচ্চাটা আল্লাহ দিছে।
জি, একটু হাঁটায় দেখায়।
মায়ের যদি গায়ে যদি রস না থাকে ছেলেদেরও রস হয় না, বাচ্চাদেরও, দেখছেন কি বলে একদম উলান পোলান মানে একদম স্কোয়ার, একদম সব সাইড স্কোয়ার।
জি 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 জি, উলান পালান, বিশেষ করে উলান পালান সব দিকে স্কোয়ার।
দেখেন এটা তো অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, এটা পাঞ্জাবি মুন্ডি যাকে বলে।
কালারটাও কিন্তু আনকমন কালার, মুন্ডি গাভী, পাঞ্জাবি মুন্ডি যাকে বলে মাশাআল্লাহ।
জি
যে যেখান থেকে আসুক খামারে এসে যাচাই করে।
জি জি, যে যেখান থেকে আসবেন কোনো লোকের মিষ্টি কথা না শুনে খামারে এসে দুধ দোয়ান করবেন, দুধ দোয়ান করে দেখে শুনে নিলে সে আর ঠকবে না।
জি মাশাআল্লাহ। মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখ
2 নাম্বার সিরিয়ালে মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা অলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি
উলান পালানটা একটু মিঠু ভাই দর্শকদের দেখাই দিই আমরা।
দেখেন উলান পালান দেখলেন, চারটা বান চার জায়গা দেখেন স্কোয়ার একদম যাকে বলে।
জি, একদম স্কোয়ার চারটা বাট।
জি, আর বিগ সাইজ কাকে বলে, আর গরু গাভী গরুর মাজাটা দেখেন, দেখছেন?
জি, মাজা অনেক চওড়া মাজা।
হ্যাঁ মাজাটা দেখেন, মাজাটা কত চওড়া, যে গরু মাজা চওড়া সে গরু দুধ হয় বেশি।
জি, আচ্ছা, দুধ বেশি হবে এটা শিওর হবে ইনশাআল্লাহ।
জি জি জি, দুধটা তো পিস থেকে হয়, দুধটা তো সামনে থাকে না, সামনে সঙ্গে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, সঙ্গে কি বাচ্চা মিঠু ভাই? ষাঁড় বাচ্চা।
জি, এই দেখেন বাচ্চার বয়স কয়দিন, মানে আজকে 14-15 দিন।
বাচ্চা বয়স কত মিঠু ভাই? 14 থেকে 15 দিন।
জি,
মিঠু ভাই এই অবস্থা দুধ রানিং এ কেমন আসছে?
এটা আমরা 24 লাখ পাচ্ছি।
24 প্লাস।
জি, যে লিখ 24 লিটার গ্যারান্টি সকাল বিকাল।
সকাল বিকাল মিলে 24 লিটার দুধ।
জি জি হ্যাঁ দেখেন, যদি ন্যাংরা খোড়া থাকে, কোনো যদি ডুপ্লিকেট হয়, কোনো ইয়ে হয়, তাহলে আপনি এখান থেকে প্রতিবেদন থেকে বাদ দিয়ে দিবেন।
আচ্ছা মাশাআল্লাহ। উলানটা একটু হাঁটায় দেখা যায় মিঠু ভাই। জি, বাচ্চাটা একটু উঠায় নেন কোলে, এবার একটু হাঁটায় দেখায় দেন।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, মানে বাচ্চা ছাড়া বোঝে না, বুঝছেন?
দর্শকরা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু তো শান্তশিষ্ট হবে।
আর দেখেন গরু কাকে বলে, যে টাকা দিয়ে কিনবেন টাকা বাড়বে, কমবে না, কমবে না।
জি, কমবে না।
গাভী গরু কিনতে হলে বডি দেখে কিনতে হবে, বডি দেখে গাভী কিনলে সে আর ঠকবে না।
জি মাশাআল্লাহ,
যখন তখন বেচবেন টাকা ধরা সোনালী ব্যাংকে।
মাশাআল্লাহ, একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
মিঠু ভাই দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,95,000 টাকা।
2,95,000।
জি, এই বাছুরি সন্ধি করলে।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, সীমিত সম্মানই দিব।
জি, সীমিত সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, আমি সীমিত সম্মান দেবো, আমি নিম্ন শ্রেণী লাভ করি, মানে সীমিত, একদম সীমিত লাভ করে মাল বেশি সাপ্লাই।
জি, একদম লাভ কম সেল বেশি।
যে গত সপ্তাহে প্রতিবেদন করেছেন, কোন গরু আছে আগের গরু?
মিঠু ভাই বাচ্চা, জি, সব নতুন কালেকশন মাশাআল্লাহ।
সব নতুন কানেকশন গরু, কি জন্য প্রতিবেদন দিলে আমার গরু থাকে না।
জি, একদম খামারে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি,
মিঠু ভাই এটা সাইড করে দেন, 2 নাম্বার দেখেন, 3 নাম্বার দেখেন, সিরিয়াল নাম্বার 3।
দেখেন
মিঠু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা বাচ্চা সহ চমৎকার একটা গাভী। ভাই কি জাত মানে?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান গরু, original Indian red Friesian.
Red Friesian। দাঁত বয়স কেমন মিঠু ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
সঙ্গে এটা কি বাচ্চা?
এটা সঙ্গে হচ্ছে আপনার বকনা বাচ্চা, এই দেখেন মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি, অরিজিনাল রেড ফ্রিজিয়ান 100, মানে এর ভিতরে কোনো একটা পশম ডুপ্লিকেট নাই।
বাচ্চাটা তো রেড ফিজিয়ান হয়েছে মাশাআল্লাহ।
রেড ফ্রিজিয়ান কাকে বলে এটা দেখতে হবে, আগে যাচাই বাছাই করতে হবে, খালি মুখ দিয়ে বললে তো হবে না।
মিঠু ভাই গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলো আমরা বর্ডার ক্রস গরু সব।
বর্ডার ক্রস।
জি, এটা 100 গরু ভাই, 100।
যাতে মানে কেমন হবে এগুলো? 100।
জি, 1 ইঞ্চি যদি কেউ 1 ফুট যদি ডুপ্লিকেট কে বলতে পারে, গরুটা হাটবাস করে দিয়ে যাব।
বয়স কতদিন? আচ্ছা, উলান পালান যে দেখতে পাচ্ছি,
4টা বান 4 জায়গা স্কোয়ার। আর কি ঠান্ডা দেখেন, খুব ঠান্ডা গরু।
জি, খুব ঠান্ডা শান্তশিষ্ট, আর মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি হ্যাঁ, যে কোনো লোক দোয়াইতে পারে। আমি মুখ দিয়ে গরু পানাই, আপনি দেখেন না, আমি মুখ দিয়ে গরু পানাই।
জি মিঠু ভাই,
কি জন্য আমি একটা কথা আপনাকে বলি, আপনারা পরিচালক সরকারি মিডিয়ার লোক, কিন্তু আপনারা যে যে ভিডিওগুলো করেন, যে যাত্রার ভিডিও আপনারা করবেন না।
জি জি
কিছু লোক আছে হাটে ব্যাপারীরা গরু বাঁধতে হয়, প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করে।
অবশ্যই মিঠু ভাই, আমরা নগর কৃষি কখনোই হাটের ভিডিও করি না।
আমি এটা আপনাকে এখনো সাবধান করছি, আগে বলছি এখনো বলছি, আমাদের মতো পুরাতন যারা খামার আলা তাদের ভিডিও করবেন, তাহলে আপনার মান সম্মান ঠিক থাকবে ইনশাল্লাহ, আশা করি।
অবশ্যই। আর দুধের গ্যারান্টি কেমন থাকছে?
জি, এটা দুধ পাচ্ছি আমরা 22 লিটার।
দুধের গ্যারান্টি কেমন থাকছে এটা? দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,95,000 টাকা।
1,95,000।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব, সীমিত।
দাম দরের সুযোগ সুবিধা আছে সীমিত।
হ্যাঁ, সীমিত সম্মানই করবো আর কি।
আচ্ছা, গাভীর একটু হাঁটায় দেখায় দেন, একটু হাঁটান গোটা, একটু হাঁটান।
দেখেন
এটা ছিল 3 নাম্বার মিঠু ভাই, 3 নাম্বার গাভী।
দেখেন, জি, কত কত দাম দিচ্ছিস তৈরি?
যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারে।
1,80,000।
মিঠু ভাই দাম চেয়েছেন ভাই এই গাভীটার?
জি জি ভাই, এই গরুটার দাম চাচ্ছি আমরা 1,95,000 টাকা।
দাম চেয়েছেন কত ভাই? 1,95,000। দুধ থাকবে মিঠু ভাই
জি হ্যাঁ, বাচ্চা সহ দুধের গাভী 22 লিটার দুধ পাবেন।
22 লিটার দুধ জেনুইন।
জি, হয়তো আবহাওয়ার কারণে 1 লিটার হাফ লিটার কম বেশি হতে পারে, প্রতিদিন অ্যাকুরেট হয় না, অ্যাকুরেট হয় না, ঠিক আছে।
জি জি, সেক্ষেত্রে দর্শকদের বলি অবশ্যই গাভী নিতে হলে
হ্যাঁ, দর্শকরা তো বুঝবে যে প্রতিদিন অ্যাকুরেট হয় না।
জি
যে যেখান থেকে আসবেন দুধ দোয়ান করে তারপরে গরু নিয়ে যাবেন, মুখের কথা কেউ গাভী কিনবেন না।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। মিঠু ভাই 4 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি,
এটা বাঘাবাড়ি মেলভিট জার্সি।
বিস্কুট কালারের গাভী।
জি, বিস্কিট কালারের, এ হাজারে একটা মেলে।
দাঁত বয়স কেমন? হাজারে একটা মাশাআল্লাহ, হাজারে এক পিস গাভী মেলে, অরিজিনাল জার্সি।
জি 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 জি, অরিজিনাল জার্সি কাকে বলে, যাকে বলে হাসললি দেখেন, এই দেখেন, এর কোনো কম্বল আছে?
জি না ভাই, না।
হ্যাঁ, কোন লাভই আছে? আর কি শান্ত শিষ্ট জানেন, ওরে সর্বনাশ, মনে করেন যে নিজে মুখ বাধাই দিয়ে দুধ খাবো, কোন কিছু বলবেন।
জি,
আরে দেখেন চামচুচার দিক তাকায় দেখেন, দেখেন পলিথিন, পিপারে পলিথিন, পিপার পলিথিন দেখছেন?
একদম রাবারের মতো।
এই দেখেন কাকে বলে জার্সি।
জি জি জি,
আর দুধের রাজা, দুধকে এই গরুটাই আপনি মনে করেন যে 3 লাখ টাকা দিয়ে গরু কিনলে এত দুধ মিলবে না ইনশাল্লাহ।
এরকম দুধের গাভী পাওয়া যাবে না।
আশা করি।
মাস জি, সিটি হয়ে যাবে।
যেটুকু উলান দেখছেন না ভাইয়া, একদম চিটি হয়ে যাবে দোয়াই দিলে, একদম কিছু থাকবে না। যেমন একটা ফুটবলের বেলুনের মধ্যে যদি একটা কাটা হাইনে ফিউজ হয়ে যায়, এটা তাই।
জি জি। দাম কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,35,000 টাকা,
2,35,000। দুধ থাকবে মিঠু ভাই?
25 লিটার গরু মেলভিট যাকে বলে বাঘাবাড়ি জার্সি। আমি আবারও বলতেছি, দেখেন জার্সির বৈশিষ্ট্যগুলো দেখেন, কানগুলো ছোট ছোট, কানে পশম, এ দেখেন হাঁসললি দেখছেন, এ দেখেন কটুক ললি, মানে 100 হাজারে একটা মেলে এটা।
জি, একদম হাতের মুঠে আটে যাচ্ছে।
এই গরুটা হিন্দু বাড়িতে ছিল, এই গরুটা আমি কিনতে যাই, আমি নাহলে 4-5 দিন ঘুরছি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা মিঠু ভাই?
জি, আর এই যে দেখেন, এই দেখেন ষাঁড় বাচ্চা, হ্যাঁ ঠিক আছে।
বাচ্চাটা কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাচ্চাটার?
আর এই গরুটা যার বাড়িতে এলে আসছি হিন্দু বাড়ি, অটো ভ্যান চালাইতো, গরিব মানুষ, একদম গরিব।
বাচ্চাটার বয়স? জি, একদম গরিব।
হ্যাঁ, এই গরুটা মনে করেন যদি এক সপ্তাহ কাঁচা ঘাস দেওয়া যায়, একদম হাড় মাস সব ঢেকে যাবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটাই সারা বাংলাদেশ।
আর এটা 25 লিটার দুধের গ্যারান্টি, অল বিশ্ব টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দিলাম আপনাকে।
জি, মাশাআল্লাহ।
গরুটা হাঁটাই দেখান, হাঁটায় কোনো ডুপ্লিকেট হয় কেউ যদি বলে তাহলে এই গরুটা তাকে এমনি দিয়ে দেবো, হ্যাঁ ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন যদি কেউ বলে।
খালি বড় হলে হয় না, জাত থাকতে হবে।
জি
একটা মেয়ের যদি হ্যাভি সুন্দর চেহারা হয়, হ্যাঁ রূপ হয়, তার যদি গুণ না থাকে তাহলে ওর চেহারা লাভ নাই, লাভ আছে।
জি জি, অবশ্যই না ভাই।
কিন্তু গাভী গরু এগুলা আপনি যারা যেখান থেকে কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, ফার্মওয়ালার কোনো কথা বিশ্বাস করবেন না।
জি,
এখন তো ফার্মওয়ালাদের মুখের কথা দিয়ে আপনারা গরু দর্শক কিনে নিয়ে যায়, কিন্তু আপনি যদি টাকার দরদ থাকে, টাকার যদি দরদ থাকে তাহলে আপনি ফার্মে এসে দোয়াই দেখে নিয়ে যাবেন, তাহলে আর ঠকবেন না।
আচ্ছা, জি, আচ্ছা, তাহলে আজকে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
হ্যাঁ,
মিঠু ভাই 5 নাম্বার সিরিয়ালটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি। খুব বড় সড়ো গাভী বলা যাবে না, ছোট বলা যাবে না, মিডিয়াম সাইজের গাভী।
এটা মিডিয়াম গাভী, এটা 2 দাঁত।
দাঁত বয়স মিঠু ভাই? 2 দাঁত।
জি, কেবল গা 2 দাঁত হচ্ছে আর কি।
সঙ্গে কি বাচ্চা? জি,
আপনি ও দাঁতে প্রেগনেন্টে বাচ্চা দিছিল,
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, এই দেখেন ষাঁড় বাচ্চা।
বয়স কতদিন ভাই? কি বাচ্চা এটা ভাই?
এই বাচ্চা ভিআইপি বেলজিয়াম বাচ্চা কাকে বলে দেখেন, অরিজিনাল বাচ্চা।
দর্শকরা দেখলে বুঝতে পারবে।
বাচ্চা আবার হয়েছে আবার জার্সি কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ, মানে ইন্ডিয়া তো বীজ যেটা দেবে সেটাই হয়, ঠিক আছে।
জার্সি কোয়ালিটি, একদম জার্সি কোয়ালিটির বাচ্চা।
জি
দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি জি জি, এই গরুটার দুধ পাচ্ছে আমরা দুই বেলা 18 লিটার গ্যারান্টি, অল বিশ্ব 18 লিটার সকাল বিকাল।
মাশাআল্লাহ। দুধ কেমন পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশ? সকাল বিকাল 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, এই গরুটার দাম চাচ্ছি 2,35,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 2,35,000।
জি, বকন গরু মনে করেন যে ভবিষ্যৎ 10টা বিয়েন খাবেন, আপনার লস হবে না।
আচ্ছা, দাম চেয়েছেন মিঠু ভাই 35,000, কথা বলে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে মিঠু ভাই।
2,35,000 টাকা। প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে। যে যে কোনো প্রান্তে যাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবে। যদি কোনো গরু রাস্তায় শুয়ে পড়ে, বাছুরের সমস্যা হয়, ডুপ্লিকেট হয়, আপনি গ্রোথ নিয়ে আসবেন, টাকার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
সাইড প্রধান 6 নাম্বার দেখেন মিঠু ভাই সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের একটা লাল বাচ্চা সহ গাভী।
দেখ, জি, এটা মিডো, এটা গাভী হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান, বাচ্চা হয়েছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এটা কি জাত মানে? জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা মিঠু ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এই বাচ্চা বয়স আজকে 15-16 দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? 15 থেকে 16 দিন। এই অবস্থা।
জি, দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার পাচ্ছেন?
জি জি, এই গোটার আমরা দুধ পাচ্ছি 18, 18.5 আমরা পাচ্ছি।
ক্লিয়ার কেমন?
যে লিখ 17 লিটার গ্যারান্টি দেবো।
17।
হ্যাঁ, আমি একটু কমাই দিলাম।
1.5 লিটার কমাই দিলেন।
হ্যাঁ, কমাই দিলাম কি জন্য, ওই বাড়িতে যায় যদি এই 1.5 লিটার সহ পায় তাহলে আমার মানও বাড়বে, আমার বেচা কেনাও ভালো হবে, আমার কথাটারও দাম থাকবে।
বেচা কেনা হবে অবশ্যই।
অ্যাক্সেস বললে তো হবে না যে গোটা 20-22 লিটার গাভীর তো উলান থেকে দুধ দিয়ে দেওয়া হবে, আমার মুখের কথা তো দুধ হবে না, হবে তাহলে যেটা হয় সেটাই বলছি।
জি অবশ্যই অবশ্যই। না। আচ্ছা, দাম চাচ্ছিলেন মিঠু ভাই
এই গোটার দাম চাচ্ছে আমি 2,05,000 টাকা।
2,05,000।
জি, 5,000 টাকা।
সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার গাভিটাতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি জি, প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করব, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
আচ্ছা, এক কথায় আজকে এক নাম্বার।
আমার কথা হচ্ছে যে যে যেখান থেকে আসবেন আলোচনার মাধ্যমে গাভী কিনলে দুই পক্ষেই ভালো হয়, ঠিক আছে?
জি, আলোচনা মধ্যে মজা আছে।
জি হ্যাঁ, মজা আছে।
আচ্ছা, আজকে কি মিঠু ভাই 6টায় দেখাবেন?
না, গরু তো আমার খামারে তো কতগুলা দেখছেন, দুইটা খামার লোড, 12-13টা গাভী আছে দেখেন, ওই খামারে আরো 6-7টা রয়েছে।
মোটামুটি ভাই 11-12টা গাভি হবে। জি
কিন্তু এই গরু ওই খামারে যে দেখছেন 4টা বায়না করা রয়েছে।
জি
বায়না করা গরু তো আমরা বুকেন গরু বিক্রি করি না, বিক্রি করি না।
জি
এই 6টা গরু আমার রেডি হয়েছে, এটা দুধের দিক দিয়ে আমরা শিওর হয়েছি, আমি প্রতিবেদন দিচ্ছি।
জি
কি জন্য? একটা মানুষ গাভী কিনবে দুধের আশায়, মাংস বৃদ্ধি করার জন্য তো কেউ গাভী কিনে না, কিনে দুধ বৃদ্ধি করার জন্য গাভী কিনে।
অবশ্যই। না, রাইট, না গাভি গরু। জি
এই যে 6টা রেডি হয়েছে, এই 6টায় প্রতিবেদন আমি করলাম।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে।
দর্শককে আর কি বলবো ভাই, আমার কথা হচ্ছে যে আপনাদের টাকার যদি দরদ থাকে তাহলে আপনি কোনো খামার আলার মিষ্টি কথা শুনবেন না, যে যে তরিকার লোক হোক।
জি জি
আমি যে একটা তোতা পাখির মতো মিষ্টি মিষ্টি কথা বলতেছি, আমার কথা বিশ্বাস করবেন না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সোনার খায়দা আছে না, আমার ভিতরেও খায়দা আছে, কম আর বেশি।
জি, যাচাই করে নেবে, যাচাই বাছাই করে নেবে।
জি, কিন্তু আমার কথা বিশ্বাস না করে গাভী কিনতে হলে খামারে আসবেন, খামারে এসে আমার বাসায় থাকবেন, সকাল বিকাল দোয়ান করবেন, দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন, আপনি আর ঠকবেন না।
জি
আর যদি আপনি সেলিম চৌধুরীর মতন সাদা শার্ট সাদা লুঙ্গি পরে আসেন, আর সেখানে ব্যঞ্জন সিগারেট খেলেন, গরুর কাছেও গেলেন না, তাহলে আপনি গরু কেনার দরকার না, আপনি ঠকে যাবেন।
মাশাআল্লাহ।
আর গরু যদি পালতে পারেন তাহলে আপনারা লালন পালন করতে পারলে গাভী কিনবেন, আর লালন পালন না করতে পারলে আপনারা গাভী কেনার কোনো প্রয়োজন নাই।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
প্রবাসী ভাইদেরকে বলতে যাচ্ছি, আপনারা 12 ঘন্টা 14 ঘন্টা যে ডিউটি করেন, যে কষ্টের পয়সা আপনারা যেখানে সেখানে যাত্রার থেকে গাভী কিনবেন না। দেখবেন পুরাতন খামার এলাকে কে পুরাতন খামার যে প্রতিবেদন প্রতি সপ্তাহে দুইটা একটা করে দেয়, মাসে 6-7টা দেয়, তার থেকে গাভী কিনবেন।
জি জি
হঠাৎ করে একটা দেখেন উড়িয়ে বাবাই পাখি উড়িয়ে চলে আসলো, একদম বিড়বিড় বিড়বিড় করে কথা বললো, পরে দেখলে তার খামারও নাই গরু নাই, 10-20 হাজার টাকা বায়না ধরে সেট বন্ধ।
খামারি নাই গরু।
ওই ভুলগুলাকে করবেন না।
আচ্ছা,
আমরা যেমন একটা পুরাতন ব্যবসায়িক, আমাদের কাছে বায়না দিবেন নিশ্চিন্তায়, আইডেন্টি কার্ডের ফটোকপি নেবেন তাও দিয়ে দেবো।
নিশ্চিন্তায়।
এই যে অনেকে বলে যে ভাই বায়না দিই, আমাদের বায়না ফোন ধরে না, গরু বিক্রি করে দিয়েছে, কেন বিক্রি করবে? আপনি যাকে বায়না দিবেন তাকে আইডেন্টি ফটোকপি নিয়ে নেবেন, তাহলে আপনার শক্তি বাড়ি গেল, আপনি টাকা হারাবে না।
অবশ্যই অবশ্যই, রাইট,
আর যারা খামার আলা, যারা পতিত এই গাভীর ব্যবসা করে অনলাইনে খামার, পতিত খামার, তারা 100 টাকা মারে না, মারে না।
জি, মারে না, রাইট।
তারা মারে জানেন, ওই যে হাটে আমাদের মতন লোক গরু ব্যাপারীরা কিনে রাখছে, একজন যায় সে ফট করে একটা প্রতিবেদন করে ছাড়িয়ে দিল যে গরুটা কিনা থাকে 2,20,000, দাম চায় 1.5 লাখ।
মানে এটাই তো দর্শকদের আকর্ষণ করে।
হ্যাঁ, আকর্ষণ, ওরাই বায়না টাকা মারে। আর আমরা, আমার বাড়ি খামার তো একটাই, দেখছেন আমার বাড়ির মধ্যে খামার না।
জি জি,
আপনি আমার দীর্ঘদিন ধরে প্রতিবেদন করেন, আপনি বলবেন, আপনি কে কে বলবেন, বুকে হাত দিয়ে বলবেন আপনি মুসলমানের সন্তান না, আপনি বুকে হাত দিয়ে বলেন যে মিঠু ভাই আপনার অনেক অভিযোগ আছে, কেউ দুধের জন্য অভিযোগ করেছে?
ফার্স্টের কথা বাড়ির ভিতরে ফার্স্টের
হ্যাঁ, কেউ করবেন না ইনশাল্লাহ। কারণ যতটুকু হয় আমি 1 লিটার 2 লিটার হাতে রাখি গরু বিক্রি করি। তো আপনারা যে যেখান থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন, রাস্তাঘাটে কোনো কেউ পান সিগারেট অপরিচিত মানুষের হাতে কেউ কিছু খাবেন না, দিন সময় খারাপ, মোলাম পার্টি অজ্ঞান পার্টি অনেক আছে।
অনেক আছে।
আমরা টাকা পয়সা আপনার কেউ সঙ্গে নিয়ে আসবেন না, শুধু 20-25 হাজার টাকা আনবেন, আর বাদ বাকি টাকা সব অ্যাকাউন্টের মাধ্যমে দিবেন। রাস্তায় একটা দুর্ঘটনা হলে আপনি কষ্ট পাবেন, আমিও কষ্ট পাবো।
আচ্ছা মিঠু ভাই, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, আমি আজকে এই পর্যন্তই বললাম। এই কথার মধ্যে যদি কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি চোখে সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।